পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই ব্লকের বিস্তীর্ণ এলাকায় হয় ব্যাপক পরিমাণে সবজি চাষ। বর্তমানে গ্রীষ্মকালীন ফসল পটল, ঝিঙে সহ একাধিক ফসল রয়েছে এলাকায়। রেমাল ঘূর্ণিঝড়ের জেরেই পূর্ব বর্ধমানের অধিকাংশ জায়গাতেই শুরু হয় ঝোড়ো হাওয়ার দাপট, আর সেই সঙ্গে একটানা বৃষ্টি। রবিবার সোমবার নাগাদ রবিবার রাত থেকে টানা বৃষ্টির জেরে পটল, ঝিঙে সহ একাধিক সবজি ক্ষতি হয়েছে। সোমবার স্থানীয় এলাকায় এক চাষি তিনি জানান, অতিরিক্ত বৃষ্টির কারণে পটল গাছের গোড়া উঠে নষ্ট হয়ে যায়। এরপরই সাথে ঝড়ের দাপট ভেঙেছে পটল গাছের মাচাও, আর জল খাওয়া পটল পচে যাওয়ার আশঙ্কা করেন তারা। সব মিলিয়ে ক্ষতির আশঙ্কা এলাকার চাষিদের।
পটলের জালি টালি সবগুলো পড়ে যাচ্ছে, বসে বসে হাওয়াতে যাওয়ার বিশাল ক্ষয়ক্ষতি, এই তো মাচা পড়ে গেল।
কতটা জমিতে আছে এই পটল?
পটল আছে তোমার দু বিঘে, আমার এক বিঘে, দাদার এক বিঘে।
নষ্ট হয়ে যাচ্ছে
হাওয়ার কারণে এই ঝড়, হ্যাঁ মাচা টাচা ভেঙে যাচ্ছে, পটল পড়ে যাচ্ছে হাওয়াতে, এক পটলও ঝরে যাচ্ছে।
মাচা ভেঙে যাচ্ছে, পটল ভেঙে যাচ্ছে। এখন কি করছেন জমিতে?
হ্যাঁ এখন পটলগুলো কুড়ে নিয়ে যাচ্ছি, কি করবো, নষ্ট হয়ে যাবে না এগুলো আর বিক্রি হবে কোথায়?
এগুলো বিক্রি হবে?
বাড়ির জন্য আশেপাশের লোককে যদি নেয়, পুষ্ট হয়নি।
হয়নি, নষ্ট হয়নি। এখন কি দাম পাচ্ছেন পটলের?
পটল এখন এই চোদ্দো পনেরো টাকা যাচ্ছে, কালকে
মানে যেটুকু দাম পাচ্ছেন এই ঝড়ের কারণে কি আরো সমস্যা হচ্ছে?
হ্যাঁ আরও সমস্যা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ দাস।
জমিতে কি ক্ষতি হবে?
বি- এই বৃষ্টিতে ধরুন এই যা ঝড় ঝড় বৃষ্টি হচ্ছে, এর জন্য আমাদের এই পটলের মাচা তো ভেঙে চলে যাবে। আর এই গোড়া যদি উঠে চলে যায় তাহলে এই পটল আর পাওয়া যাবে না। আর তাছাড়া এই আপনার এই পটলের এই ওই পটল ঝরে পড়ে যাবে, আবার পটলের আপনার এই কড়িগুলো ঝরে পড়ে যাবে। এই এই ক্ষতি।
তো মাচা কি ভেঙে গেছে পটলের?
প- মাচা বা আবার হেলে দুলে গিয়েছে, আর দু একটা মাচা আর কাটা মাচা তো মাচাগুলো ভেঙে ওই চলে এসছে গো- জুমড়ে এবার পড়ে গিয়েছে।
ওগুলো কি পাওয়া যাবে?
এ- এগুলো আবার ঠিকঠাক করলে যদি গোড়াগুলো ঠিক থাকে, এখনো যদি আর ঝড় বৃষ্টি না হয় তাহলে পাওয়া যাবে। এর থেকেও আরো যদি বাড়ে বা এইভাবে থাকে আরো একদিন দুদিন, তাহলে কিন্তু আর এই পটল আহ, থাকবে না।
মানে এই বৃষ্টির কারণে ক্ষতি হবে?
হ্যাঁ, ক্ষতি তো হবেই।
পটলের গাছ যদি উঠে যায় সেক্ষেত্রে পটল গাছগুলো পাওয়া যাবে?
আহ, এখন এই- এইভাবে আহ, আজকের দিন যদি এইভাবে থাকে তাও পাওয়া যাবে, কিন্তু এর থেকে বেশি আ- আরো একদিন দুদিন বাদ ইয়ে হলে আর পাওয়া যাবে না।
অধিকাংশ জায়গায় কি মাচা এরকম ভেঙে পড়ছে হওয়ার কারণে?
অধিকাংশ মাচায়, হ্যাঁ, আরো একজন বলছে ওরও মাচা এরকম ভেঙে গিয়েছে।
সেই পটল কি পাওয়া যাবে ভেঙে পড়লে?
আহ, ওই মাচা ওটা যদি গোড়া না উমড়ায় তাহলে পাওয়া যাবে, কিন্তু গোড়া যদি আহ, থাকে তাহলে পাওয়া যাবে, আর উমড়ে চলে গেলে পাওয়া যাবে না। নাকি তা খরচ করে আবার ঠিকঠাক করলে তাহলে আবার পাওয়া যাবে।
এই মাচা যদি ভেঙে পড়ে।
হ্যাঁ।
কি নাম আপনার?
অমর দাস।